প্রত্যন্ত এলাকায় কোচিকাচা শিশুরা অবাক জল সংগ্রহে জলের চাহিদা পূরণে দৃশ্য উঠে এল খোয়াই জেলার তেলিয়ামোড়া মহকুমার মুঙ্গিয়াকামি ব্লক অধীন আঠেরো মোড়া পাহাড়ের পাদদেশের আঠেরো মোড়া এডিসি ভিলেজের পঁয়তাল্লিশ মাইল এলাকা থেকে পানীয় জলের জন্য আজও প্রত্যন্ত এলাকার জনজাতি গিরিবাসীদের নিত্যদিনের সংগ্রাম রাজ্যের বিভিন্ন প্রত্যন্ত এলাকাগুলির মধ্যে এমন পাহাড়ি জনপদ এলাকা রয়েছে যেখানে পানীয় জলের জন্য প্রতিদিন সংগ্রাম করতে হচ্ছে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চাতক পাখির মতো হন্যে হয়ে জলের উৎসের খোঁজে বের হতে দেখা যায় পানীয় জলের সংগ্রামীদের ডান বাম কোনো সরকারের প্রশাসনিক ব্যবস্থায় বিশুদ্ধ পানীয় জলের চাহিদা পূরণ করতে ব্যর্থ বলা যায় অনেকাংশে তবে যাই হোক না কেন জল ছাড়া জীবন বেঁচে থাকার স্বপ্ন অধরা হোক সে জল হোক পরিশ্রুত কিংবা অপরিস্রুত জল হলেই হলো সব ধরনের জল যোগ্য ভেবে বিভিন্ন প্রত্যন্ত এলাকাগুলিতে আজও সংগ্রহ করতে দেখা যায় এমনই দৃশ্য পরিলক্ষিত হল খোয়াই জেলার তেলিয়ামুরা মহকুমার মুঙ্গিয়াকামিয়া আরটি ব্লকের অধীন মুড়া পাহাড়ের পাদদেশে এনএইচ আট সড়কের পঁয়তাল্লিশ মাইল এলাকা থেকে দেখা গেছে এই এলাকার দুই শিশু রাস্তার পাশে জমে থাকা নোংরা আবর্জনা মিশ্রিত জল সংগ্রহ করছে হাড়ি দিয়ে ড্রামের মধ্যে শিশুটি জানায় এই সংগ্রহ করা জল দিয়ে রান্নার কাজ স্নানের কাজ সহ পানীয় জলের অভাব দূরীকরণ সাহায্য করে এই বয়স থেকে জলের অভাব অনটন পরিলক্ষিত করে খোদে দুই শিশু পরিবারের জন্য নোংরা আবর্জনা মিশ্রিত রাস্তার পাশে জমে থাকা জলই সংগ্রহ করছে কেবলমাত্র বেঁচে থাকার জন্য জলের প্রয়োজন রয়েছে তাই বলে তবে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে বর্তমান সরকারের প্রশাসনিক ব্যবস্থায় উপজাতি জনপদগুলিতে ধাপে ধাপে উন্নয়নের গতিধারা বৃদ্ধি পাচ্ছে কিন্তু আঠেরো মোড়া পাহাড়ের বিভিন্ন এলাকায় পা রাখলেই করুণ দৃশ্য উঠে আসে বেঁচে থাকার সংগ্রামে কত কিছুই করতে হচ্ছে জনজাতি গিরিবাসীদের না তো তুই আর